আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ গুজরাটের মহাত্মা মন্দিরে ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সংস্করণের উদ্বোধন করবেন। কেন্দ্রীয় মৎস্য, পশুপালন ও ডেয়ারি মন্ত্রী পুরুষোত্তম রূপালা ও প্রতিমন্ত্রী এল মুরুগান আজ পশ্চিমবঙ্গে দ্বাদশ সাগর পরিক্রমায় যোগ দেবেন। কেন্দ্রীয় উপভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ বিভ্রান্তিকর বিজ্ঞাপন প্রকাশ করার জন্য 31টি কোচিং সেন্টারকে নোটিশ জারি করেছে। বিশিষ্ট সঙ্গীতশিল্পী ওস্তাদ রশিদ খানের শেষকৃত্য আজ সম্পন্ন হবে। টালিগঞ্জ কবরস্থানে তাকে সমাহিত করা হবে। মহিলাদের টি-20 ক্রিকেটের তৃতীয় ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে 7 উইকেটে হারিয়ে 2-1 সিরিজ জিতে নিয়েছে। আসছে বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের মহাত্মা মন্দিরের ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সংস্করণের উদ্বোধন করবেন। এই শিখর সম্মেলনের মূল ভাবনা গেটওয়ে টু the future বা ভবিষ্যতের প্রবেশদ্বার। প্রযুক্তি এবং সমগ্র বিশ্বের প্রেক্ষিতে প্রাসঙ্গিক নানান বিষয়ে থাকবে একাধিক সেমিনার এবং আলোচনা সভা। গতকাল প্রধানমন্ত্রী গান্ধীনগরে দেশের বৃহত্তম গ্লোবাল ট্রেড শোর উদ্বোধন করেন। হেলিপ্যাড গ্রাউন্ডে 2 লক্ষ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বাণিজ্য মেলা vibrant Gujarat global trade show ভারতের সর্ববৃহৎ গ্লোবাল ট্রেড শো। 5 দিনব্যাপী এই বাণিজ্য মেলায় মোট 100টি দেশ অংশ নিচ্ছে। 33টি দেশ অংশীদার হিসেবে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরশাহী, ব্রিটেন, জার্মানি এবং নরওয়ে সহ 20টি দেশের 1000-এরও বেশি প্রতিনিধি এই মেলায় অংশ নিয়েছেন। এরপর প্রধানমন্ত্রী আহমেদাবাদের সর্দার প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গান্ধীনগর পর্যন্ত সংযুক্ত আরব আমিরশাহীর প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে রোড শোতে অংশ নেন। সন্ধ্যায় গান্ধীনগরে তারা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। উভয় নেতার উপস্থিতিতে ভারত ও সংযুক্ত আরব আমিরশাহীর মধ্যে বেশ কয়েকটি সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরিত হয়েছে। শ্রী মোদী গতকাল তিমোর লেস্তে ও মোজাম্বিকের রাষ্ট্রপতির সঙ্গে পৃথক দুটি দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। দুদেশের সম্পর্ক আরও উন্নত করার পন্থা পদ্ধতি নিয়ে তারা আলাপ আলোচনা করেন। বিশ্বের বিভিন্ন শীর্ষ স্থানীয় সংস্থার মুখ্য নির্বাহী আধিকারিকদের সঙ্গেও তিনি বৈঠক করেন। মাইক্রন টেকনোলজির সভাপতি ও CEO Sanjay Mehrotra, Suzuki motor কর্পোরেশনের সভাপতি ও ডিরেক্টর তোশিও রিও সুজুকি ওই বৈঠকে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন। সেমিকন্ডাক্টর, অটোমোটিভ, সাইবার নিরাপত্তা, গবেষণা ও উন্নয়নের মতো বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হয়। প্রধানমন্ত্রী ভুটানের সংসদের নির্বাচনে পিপলস ডেমোক্রেটিক পার্টির জয়লাভে শেরিং তোবগেকে অভিনন্দন জানিয়েছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেন, দুদেশের মধ্যে সহযোগিতা ও বন্ধুত্ব আরও মজবুত করতে তিনি ভুটানের সঙ্গে কাজ করতে উৎসুক হয়ে আছেন। কেন্দ্রীয় মৎস্য ও পশুপালন ও ডেয়ারি মন্ত্রী পুরুষোত্তম রূপালা এবং দপ্তরের প্রতিমন্ত্রী এল মুরুগান আজ পশ্চিমবঙ্গে দ্বাদশ সাগর পরিক্রমায় যোগ দেবেন। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে দীঘা, শঙ্করপুর, সুলতানপুর, গঙ্গাসাগর সহ রাজ্যের উপকূলবর্তী অঞ্চলে মৎস্যজীবীদের কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হবে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার বিভিন্ন উদ্যোগের বিষয়ে তাদের অবহিত করা হবে। অনুষ্ঠানে কেন্দ্র ও রাজ্য সরকারের ঊর্ধ্বতন আধিকারিকরা, মৎস্যজীবীদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি, ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট বোর্ড, ভারতীয় তটরক্ষী বাহিনী এবং ফিশারিজ সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকরা উপস্থিত থাকবেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে ৮ লক্ষ হেক্টর জলাশয় এবং ১৫৮ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে। ভারতের স্থলবন্দর কর্তৃপক্ষ LPAI গতকাল নতুন দিল্লিতে দেশের নতুন স্থলবন্দর নির্মাণ সংক্রান্ত রিপোর্ট পেশ করেছে। এর মূল উদ্দেশ্য হল সীমান্ত পেরিয়ে পর্যটন ও বাণিজ্যে উৎসাহ দেয়া। LPAI এর সভাপতি আদিত্য মিশ্রা আকাশবাণীকে জানান, স্থলবন্দর নির্মাণে ইতিবাচক মনোভাবের দিকে এই রিপোর্ট প্রাথমিক পদক্ষেপ। স্থলবন্দর কর্তৃপক্ষ রিপোর্টে উল্লেখিত প্রস্তাবগুলি রূপায়ণের চেষ্টা করবে। ভারতীয় নৌবাহিনীর P-8I বিমানটি আন্তর্জাতিক নৌ মহড়া সি ড্রাগন 24-এ অংশ নিতে গতকাল মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ গুয়ামে অবতরণ করে। আমেরিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, জাপানের মতো অংশগ্রহণকারী দেশগুলির নৌবাহিনীর মধ্যে স্থল ও আকাশপথে পেশাদার অংশীদারিত্বের মাধ্যমে সমন্বয় ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করাই এই যৌথ মহড়ার লক্ষ্য। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গতকাল ব্রিটেনের প্রতিরক্ষামন্ত্রী গ্রান্ট শাপসের সঙ্গে সাক্ষাৎ করে ভারত ব্রিটেন প্রতিরক্ষা সম্পর্ক পর্যালোচনা করেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী সিং জানান, প্রতিরক্ষা সহযোগিতা, নিরাপত্তা এবং প্রতিরক্ষা সরঞ্জাম শিল্প বিষয়ে দুদেশের মধ্যে সফল আলোচনা হয়েছে। ব্রিটেনের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, ভারত এবং ব্রিটেনের মধ্যে নিরপেক্ষ অংশীদারিত্বের সম্পর্ক রয়েছে এবং অনেক ক্ষেত্রেই উভয় দেশের প্রয়োজনীয়তার সাযুজ্য রয়েছে। দ্বিপাক্ষিক বৈঠকের পর দুদেশের মধ্যে দুটি চুক্তি স্বাক্ষরিত হয়। উভয় দেশের মধ্যে আন্তর্জাতিক ক্যাডেট আদান প্রদান সংক্রান্ত সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে। এছাড়াও প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা DRDO এবং ব্রিটেনের ডিফেন্স সায়েন্স অ্যান্ড টেকনোলজি ল্যাবরেটরির মধ্যে গবেষণা বিষয়ে আরও একটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়। গ্যাব্রিয়েল আতাল ফ্রান্সের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন। ইমানুয়েল ম্যাক্রো রাষ্ট্রপতি থাকাকালীন যে নতুন সরকার গঠিত হতে চলেছে, গ্যাব্রিয়েল হচ্ছেন তার প্রধানমন্ত্রী। তিনি এখন শিক্ষামন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন। 34 বছরের গ্যাব্রিয়েলে ফ্রান্সের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী পদে আসীন হচ্ছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় উপভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটি বা CCPA বিভ্রান্তিকর বিজ্ঞাপন প্রকাশ করার জন্য 31টি কোচিং সেন্টারকে নোটিশ জারি করেছে। এদের মধ্যে 9টি কোচিং ইনস্টিটিউটকে জরিমানাও করা হয়েছে। এই সমস্ত প্রতিষ্ঠান প্রার্থীদের পছন্দের কোর্স, তার মেয়াদকাল এবং প্রদেয় ফিজ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ইচ্ছাকৃতভাবে গোপন করেছে। কোনরকম সুনির্দিষ্ট প্রমাণ উপস্থিত না করে এরা দাবি করেছে, যারা ভর্তি হবেন তাদের 100% নির্বাচিত হয়ে সুনিশ্চিত চাকরির সুযোগ পাবেন।
উল্লেখ্য, সিসিপিএ গতকাল তাদের প্রথম বৈঠকে এই সমস্ত কোচিং সেন্টারের বিষয়ে সুনির্দিষ্ট গাইডলাইন প্রস্তুত করেছে। এই সমস্ত নীতি নির্দেশিকা অনলাইন অথবা অফলাইন সমস্ত কোচিং প্রতিষ্ঠানের জন্য প্রযুক্ত হবে। নির্দেশিকায় আরও বলা হয়েছে, প্রতিষ্ঠানগুলির সাফল্যের হার সম্পর্কে কোন রকম মিথ্যা প্রচার করা যাবে না। তারা এমন কোন রকম বিজ্ঞাপন দেবেন না যাতে উপভোক্তারা বিভ্রান্ত হতে পারেন। কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই রেলওয়ে রিক্রুটমেন্ট সেন্টার আয়োজিত জেনারেল ডিপার্টমেন্টাল কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বিষয়ের তদন্তে ১২টি জায়গায় তল্লাশি চালিয়েছে। গুজরাটের সুরাট, আমরেলি, নবসারি, মহারাষ্ট্রের মুম্বাই এবং বিহারের বক্সারে এই তল্লাশি অভিযান চলে। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে পশ্চিম রেলের কিছু আধিকারিক এবং একটি প্রাইভেট কোম্পানির কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল। কিছু পরীক্ষার্থী হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং কয়েকজন সরাসরি প্রশ্নপত্র ফাঁস করে দেয় বলে অভিযোগ ওঠে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আজ নতুন দিল্লিতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব মাস কমিউনিকেশনের ৫৫তম সমাবর্তন অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের স্নাতকোত্তর ডিপ্লোমা ও ডিগ্রি প্রদান করবেন। এই প্রতিষ্ঠানের ৬টি কেন্দ্রের ২০২১-২২ ও ২০২২-২৩ ব্যাচের পড়ুয়াদের ডিপ্লোমা দেয়া হবে। এর পাশাপাশি ৬৫ জন ছাত্রছাত্রীকে তাদের অসাধারণ নৈপুণ্যের জন্য মেডেল প্রদান করা হবে। উল্লেখ্য, মিডিয়া ও কমিউনিকেশনের ক্ষেত্রে আইআইএমসি হল একটি অগ্রগণ্য প্রতিষ্ঠান। দেশের ৬টি কেন্দ্রে ৯টি বিভিন্ন কোর্স পড়ানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চার সপ্তম পর্ব এ মাসের ২৯ তারিখে অনুষ্ঠিত হবে। এই জন্য এখনও পর্যন্ত মাইগভ পোর্টালে ১ কোটিরও বেশি রেজিস্ট্রেশন হয়েছে। শিক্ষামন্ত্রক জানিয়েছে, এবছর ৪,০০০-এর বেশি অংশগ্রহণকারী প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খানের শেষকৃত্য আজ সম্পন্ন হবে। টালিগঞ্জ কবরস্থানে তাকে সমাহিত করা হবে। তার আগে জনগণের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য সকাল ৯:৩০ থেকে মরদেহ শায়িত রাখা হবে রবীন্দ্র সদনে। সেখানে তাকে গান স্যালুট দিয়ে শ্রদ্ধাও জানানো হবে। আগেই জানানো হয়েছে, কলকাতার এক বেসরকারি হাসপাতালে গতকাল এই বিশিষ্ট সঙ্গীত শিল্পীর মৃত্যু হয়। বয়স হয়েছিল ৫৫ বছর। গত নভেম্বর মাস থেকে তিনি অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি ছিলেন। কয়েক বছর আগে তার প্রস্টেট ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসায় ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন, কিন্তু হঠাৎই শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশন দেওয়া হয়। রামপুর সাহানসন ঘরানার এই শিল্পী ছিলেন কিংবদন্তি গায়ক এনায়েত হোসেন খানের বংশধর। শিল্পী ২০০৬ পদ্মশ্রী এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। ওস্তাদ রশিদ খানের অকাল মৃত্যুতে গোটা দেশ শোকস্তব্ধ। সংস্কৃতি জগতে নেমে এসেছে শোকের ছায়া। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি সহ বহু বিশিষ্ট ব্যক্তি তার মৃত্যুতে শোক ব্যক্ত করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক শোক বার্তায় বলেছেন, উস্তাদ রশিদ খান বিভিন্ন যুগলবন্দির মধ্যে দিয়ে তার যে অবিস্মরণীয় স্বাক্ষর রেখে গেছেন তা শাস্ত্রীয় সঙ্গীতের জগৎকে আরও সমৃদ্ধ করে তুলেছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, সঙ্গীত জগতে উস্তাদ রশিদ খানের অবদান শুধুমাত্র এদেশেই নয়, সমগ্র বিশ্বকেই সমৃদ্ধ করেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও রশিদ খানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে বলেছেন, এত অল্প বয়সে এত বড় মাপের শিল্পীর প্রয়াণে অপূরণীয় ক্ষতি হল। শোক প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
উত্তর ভারতে হরিয়ানা, পাঞ্জাব, পশ্চিম উত্তরপ্রদেশ ও রাজস্থানের কিছু অংশে আগামী 24 ঘণ্টায় দিনের বেলাতেও তীব্র শৈত্যপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ এবং রাজস্থানের সর্বনিম্ন তাপমাত্রা 7 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। নভি মুম্বাইয়ে ডক্টর ডিওয়াই পাটিল স্পোর্টস একাডেমিতে গত রাতে মহিলাদের 3 ম্যাচের টি-20 সিরিজের তৃতীয় তথা নির্ণায়ক ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে 7 উইকেটে হারিয়ে সিরিজ 2-1 জিতে নিয়েছে। 148 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে 18 ওভার 4 বলে 3 উইকেটে অস্ট্রেলিয়া জয়সূচক রান তুলে নেয়। 20 ওভারে ভারতের রান ছিল 6 উইকেটে 147। ইস্টবেঙ্গলের পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্টও জয় দিয়ে কলিঙ্গ সুপার কাপ ফুটবল অভিযান শুরু করেছে। গত রাতে মোহনবাগান সুপার জায়ান্ট 2-1 গোলে শ্রীনিধি ডেকানকে হারিয়ে দেয়। খবর শেষ হল।